দেশে গত 24 ঘণ্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে কোথাও মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে এই সময়ের মধ্যে নতুন করে আরও 288 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ বুধবার 11ই জুন স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 24 ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 261 জন, ময়মনসিংহ বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 2 জন, রাজশাহী বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একজন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একজন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 12 জন রয়েছে। 24 ঘণ্টায় 268 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছর ছাড়পত্র পেয়েছেন 4832 জন। চলতি বছরে 11 জুন পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে 5313 জন। এর মধ্যে 60.1% পুরুষ এবং 39.9% নারী রয়েছে। গত 24 ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে কারো কারো মৃত্যু হয়নি। চলতি বছরে এ যাবৎ ডেঙ্গুতে 23 জনের মৃত্যু হয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়ে 1,01,214 জন এবং ডেঙ্গুতে মোট মৃত্যুবরণ করেন 575 জন। এর আগে 2023 সালে 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মোট 1750 জনের মৃত্যু হয় ও পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন মোট 3,21,179 জন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।